তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যাবে, তার জন্য আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেসারে। বাসনগুলো মেজে ধুয়ে বলে এইটা বসিয়ে দিই, তারপর অন্য কাজ করবো। আলু সেদ্ধ বসিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। তো সব রকম কাজকর্ম সারা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, আলু মাখাবো এবার। আর এখানে আমি গোপালকেও তুলে দিয়েছি, আমার পাশে দেখতেই পাচ্ছ। তো এবার আমি আলুটা মাখাবো, মাখিয়ে তোমার দাদা দাদাভাইকে রেডি করে দেবো, ও চলে যাবে ওর ডিউটিতে। আর আমার অন্য অন্য কাজ করবো, সেসব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমি এবার আলুটা মাখাবো। জল প্রায় চলে যাওয়ার পথে, আটটা বাজতে যায়, হ্যাঁ আটটা বাজে জল চলে যাবে। তো এবার আমি, ও চলে যাবে তোমার দাদাভাই। তো চলো এবার আমি আলুটা মাখিয়ে দিই। চলে এসেছি রান্নাঘরে, এই যে প্রেশারে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা আমি মাখিয়ে দেবো, পেঁয়াজ লঙ্কা কাটবো, কেটে আলুটা মাখিয়ে দেবো। আর এখানে দেখো সকালে পাউরুটি এসেছিলো, তিনটে পাউরুটি নিয়েছি, ছোটো মেয়ে একটা খেয়ে চলে গেছে।
এখানে আলু সেদ্ধ মাখানো হয়ে গেছে, মুড়িও দিয়ে দিয়েছি। এবার টিফিনটাকে গুছিয়ে দেবো, তোমাদের দাদাভাই চলে যাবে কাজে। দিয়ে তারপরে এবার আমার যেসব সংসারে কাজকর্ম আছে সেসব শেয়ার করবো। আর এইদিকে দেখো চাও বসিয়ে দিয়েছি, চাও ঢেলে দেবো। চা খেয়ে এবার আমাদের সবারই একসঙ্গে চা খেয়ে নেব। সকালের মোটামুটি সব রকম কাজকর্ম সারা হয়ে গেল, চাও খাওয়া হয়ে গেল পাউরুটি দিয়ে। তো এবার আমি আমার একটু কাজ করব। আর বেলাতে সবজি আর সবই আছে, ফ্রিজে আছে, বেলাতে কাটাকুটি করব, এখন আর করব না। তো এখন আমি একটু বসে কাজ করবো, এখন আটটা দশ বাজে, তো একটু কাজ করবো সাড়ে নটা পর্যন্ত, তারপরে উঠে সব কিছু করবো। আর মেয়ে, ছোটো মেয়েটার পরীক্ষা আরম্ভ হয়ে গেছে কাল থেকে, আজকেও পরীক্ষা হবে, ও খাওয়া দাওয়া করে একটার সময় যাবে, একটা বলতে পৌনে একটাই যাবে, যেতে যেতে সময় লাগবে একটু। তো চলো এবার আমি একটু কাজ করব, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আধ ঘন্টা মতন কাজ করেছি, এবার সবজি কাটতে বসে গেছি, তাড়াতাড়ি রান্না করতে হবে। নেহা স্কুলে যাবে খাওয়া দাওয়া করে পরীক্ষা দিতে। তো দেখো আজই করবো লাউ শাক চচ্চড়ি আর মাছের ঝাল আর একটু ডাল করব। তো এখানে লাউ শাক নিয়ে আসা ছিল ফ্রিজে, তো সেইটাই এখন কাটতে বসে পড়েছি। এখানেই দেখো এই যে লাউ শাকগুলো ফ্রিজে ছিল, তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু দিয়েছিল, আমাদের যে পুকুর করে তার পাশে বাড়ি, সেখান থেকে দিয়েছিল। আর এখানে আলু আর এই যে সিম দিয়ে, আর শসাগুলোর অবস্থা দেখা, ফ্রিজে ছিল পুরো তোবড়ে গেছে। এইটুখানি কাটাকুটি করেছি, বেগুন দিয়ে, আলু বেগুন দিয়ে, বাঁধাকপি দিয়ে চচ্চড়ি করব। এই যে হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে আলু বেগুন দিয়ে আর লাউ শাক দিয়ে চচ্চড়ি হবে। শুকনো চিংড়ি মাছ আছে আর একটা মাছের মাথা আছে, সেটা দিয়ে চচ্চড়ি করব, আর ডাল করব, মাছের ঝাল করব। তো এই হচ্ছে রান্না করবো, ঝটপট করে নেবো। মেয়েটা খেয়ে স্কুলে যাবে, ও তো শুধু ডাল আলু ভাতে দিয়ে খেয়ে যাবে। এই কেটে রেখেছি তো মুখগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে, তো সেইখান দিয়ে বাদ দিয়ে দিচ্ছি কেটে। কচি কচি পাতা, পাতাগুলো রেখে দেবো, একদিন সেদ্ধ করে খাবো। পাতাগুলো আজ বেশি দেবো না, যে বাঁধাকপি দিয়ে হবে তো পাতা বেশি দেবো না, অল্প পাতা দেবো। এখানে দেখো লাউ শাক কেটেছি, আর এই যে সব রকম সবজি, এই যে বাঁধাকপি কাটা, আর এখানে দেখো মাছ নিয়ে নিয়েছি, মাছগুলো ঝাল করব, মাছের মাথাটা দিয়ে চচ্চড়ি করবো। আর এখানে হচ্ছে শুকনো চিংড়ি মাছ ভেজানো ধোবো, আর ওইখানে পেঁয়াজ টমেটো কাটা। আর এখানে দেখো বড় কড়া চাপিয়ে দিয়েছি, এই কড়াটায় মাছ ভাজবো আর এই কড়াটায় চচ্চড়ি করব। আর ডাল আছে, এই যে কৌটোতে ডাল ভাতে দিয়ে আছে, পরে ডাল করব। তো আমি মাছটা হলুদ মাখিয়ে বসিয়ে দিই।
এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো সিম বেগুনের থেকে বড় কড়াই চাপিয়েছি, অনেকটা চচ্চড়ি তো ওই জন্য বড় কড়াতে চাপিয়েছি, ছোটো কড়াতে নাড়তে চাড়তে অসুবিধা হবে, ওই জন্য বড় কড়াতে বসিয়েছি। এখানে মাছ ভেজে মাছের ঝালের মশলাও কষানো হয়ে গেছে। আর এদিকে দেখো বাঁধাকপি সেদ্ধ বসিয়ে দিয়েছি, মানে সব রকম সবজি দিয়ে ভেজে নিয়ে আর সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছের ঝালের মশলা কষানো হচ্ছে। আর এইখানে মাছ ভাজা হয়ে গেছে, এখানে মাছের মাথাও ভাজা, ডালের বড়ি ভাজা হয়ে গেছে। আর এখানে একটা আলু ভাজা করেছি, আমার নেহার জন্য খেয়ে যাবে, ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে ভাত খেয়ে স্কুলে যাবে পরীক্ষা দিতে। আর এখানে মাছের ঝালটা মশলা কষানো হয়ে যাচ্ছে, হয়েই গেছে, জল দিয়ে দেবো এবার। একটু নুন দিয়ে আর মাছগুলো দিয়ে দেবো, মাছগুলো ফুটবে। আর এদিকে চচ্চড়িটা একবার নেড়ে দিই। চচ্চড়ির মশলা কষাবো, এখনও চচ্চড়ির মশলা কষানো হয়নি, এখন সেদ্ধ হচ্ছে। বড় কড়াই ওই জন্য চাপিয়েছি, ছোটো কড়াই নাড়াচাড়া যাবে না, অসুবিধা হবে। কেন বড় কড়ার এক কড়া প্রায় হয়েছে, এবেলা ওবেলা করে খাওয়া হবে, দুপুরে রাতে করে। মাছগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো এবার নুন, নুন দিয়ে আর নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে সেদ্ধ করবো। কালকে নিয়ে এসেছিলো কই মাছগুলো, বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখনও আছে, অল্প করে করেছি। এখানে মাছের ঝাল হয়ে গেছে, ধনে পাতা ছড়িয়ে দিয়েছি ওপর দিকে। এবার মাছের ঝালটা নামিয়ে নেব, একটু রস রস থাকবে, নাহলে শুকিয়ে যাবে। আর এদিকে চচ্চড়িটা এখনও হচ্ছে, এবার মশলাটা কষবো। এবার কড়াতে শুকনো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, ভেজে নেব, চচ্চড়িতে দেবো। আর এখানে ভাতটা প্রায় হয়েই এসছে। এখানে চচ্চড়ি মশলাটা কষানো হচ্ছে। এখানে মশলাটা কষানো হলে মাছের মাথাটা দিয়ে দেবো।
কি চান করবে না আজকে নাকি?
কি জানি। এখানে চচ্চড়ি মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই চচ্চড়ির ভেতর দিয়ে দেবো মশলাটা। এই কড়া থেকে এই কড়াতে দিয়ে দিলাম। এবার ঝোলটা শুকনো হলে মশলাটা একটু মাখা মাখা হয়ে গেলে চচ্চড়ি হয়ে যাবে। এবার ডালটা শুধু করব, ডাল করলে হয়ে যাবে রান্না। তারপর নেহাকে খাইয়ে দেবো।
এই জল বসে দিয়েছি, জামা কাপড় খুলে চান কর।
চিনি দিয়ে দেবো চচ্চড়িতে। চচ্চড়িতে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। আর একদম যেন বিয়ে বাড়ির চচ্চড়ির মতন হয়েছে, এক কড়া। আর খেতেও ভালো হবে, মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে।
এই যে রসটা দেখতে পাচ্ছি, রসটা মরে গেলে নামাবো। আর ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যান ঝেড়ে নেবো। এই যে এখানে চচ্চড়িও হয়ে গেছে, এবার চচ্চড়ি নামিয়ে নেবো, কড়া উল্টে যাচ্ছে। আর এখানে ডালও সেদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে দিয়েছি, এবার ডালটা একটু ঘেটে নেবো। ডাল হয়ে গেলে মেয়েকে খাইয়ে দেবো। মেয়ে চান করছে, বারোটা বেজে গেছে, জল চলে এসছে, স্কুলে যাবে খেয়ে। ওকে জল গরম করে দিলাম, চান করছে। ডালও ঘেটে জল দিয়ে দেবো, ঘাটা হয়ে গেলে জল দিয়ে আর চচ্চড়িটাও নামিয়ে নেবো। হয়ে গেছে চচ্চড়ি, জল শুকনো হয়ে গেছে চচ্চড়ি। আর বেশি কিছু রান্না হয়নি, চচ্চড়ি, মাছের ঝাল আর ডাল। বাবা একদিকে ওয়েট হয়ে গেল রে। যেখানে ডাল ফুটছে, এখানে নেহার জন্য ভাত বেড়ে নিয়েছি, আর এখানে চচ্চড়ি হয়ে গেছে। এই যে আলু ভাজা দিয়ে দেবো নেহাকে। আর এইখানে আছে মাছের ঝাল। তো এবার নেহাকে আমি খাইয়ে দেবো, ডালটা হয়ে গেছে, এবার নেহাকে খাইয়ে দেবো। এগুলো ধরে রেখে আসি আগে। হ্যাঁ, ঠান্ডা করতে দিয়েছি। ছোটো মেয়েকে খাইয়ে দিলাম, ও আবার স্কুলে চলে যাবে, ও দিদি দিয়ে আসতে যাবে। আর আমি এবার বাসনপত্রগুলো সব আছে, বাসনপত্রগুলো মেজে নেবো, রান্নাঘর পরিষ্কার করবো, চান করবো, ঠাকুর পুজো করবো। এখন অনেক সময় লাগবে, বারোটা জল অনেকক্ষণ চলে এসেছে, বারোটা পনেরো বাজে। তো আমি ঝটপট করে সব কাজগুলো সেরে নিই। তো এখানে চান করে ঠাকুর পুজো করে গোপাল খেতে দিয়ে গোপালকে চান করিয়ে তারপর আমি চলে এসেছি চুল আঁচড়াতে। বাবাকেও ভাত দিয়ে দিয়েছি, বাবার খেতে বসেছে। এবার আমরা খাবো। ছোটো মেয়েরও বড় মেয়ের সবারই চান হয়ে গেছে। তো বড় মেয়ে বিছানায় পড়ছিল, বইগুলো গুছিয়ে রেখে গেল। আর এদিকে আমার তো এবার খেতে বসবো, চুলটা আঁচড়ে। সেই দুপুরের পর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি, সব বিকালে তো কিছু কাজ থাকে না দেখানোর মতন, ওই জন্য আর আসা হয়নি ক্যামেরার সামনে। তো ওই এখন একটু আলুর ঝাল করছি রুটি খাওয়ার জন্য। ওবেলা তরকারি করে রেখেছি, চচ্চড়ি মাছের ঝাল, কিন্তু হবে না, মেয়েদের বায়না একটু আলুর চচ্চড়ি খাবে। চচ্চড়ি বলতে ওই মাখা মাখা তরকারি মতন করব। আর এইখানে দেখো পাটালি নিয়ে এসেছি, একে জল গরম জল করে আর একে গালাবো, গালিয়ে সেই ঝোলা গুড়ের মতন হবে, রুটি খাবে। আর এইখানে আটা মাখিয়ে নিয়েছি, মাখানো হয়নি আর কি, আটা বার করে নিয়েছি, মাখাবো। খাবে গুড়, বাবা খাবে গুড় দিয়ে রুটি, মেয়েগুলো খাবে তরকারি দিয়ে মুড়ি, আর আমাদের তরকারি তো অনেকটাই পড়ে আছে, সেসব দিয়ে আমরা খেয়ে নেবো রাতে। রাতেই তো ভাবলাম রাতে কিছু তরকারি করবো না, আবার এই আলুর ঝালটা করতে হচ্ছে, আবার এইটাও করতে হচ্ছে, তাহলে দুপুরে করে রাখার লাভটা কি আছে বলো? কী করবো, যাই হোক করতে হচ্ছে। আজ বাইরে ভালোই ঠান্ডা আছে, বাইরেই কিনতে গেছিলাম এখনই পাটালিটা কিনে নিয়ে এলাম। তো তরকারি হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে পাটালিটা গরম করতে দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি আটা মাখাবো। এই দেখো পাটালিগুলো এমন করে দিয়েছি কিন্তু গলছে না, কি করে একে গালাবো কি জানি। উল্টে দিয়ে রাখি, দেখি কতক্ষণে গলে। আচ্ছা ছিটকে পড়ে যাচ্ছে। আস্তে আস্তে গলুক, আমি এদিকে আটাটা মাখিয়ে নিই, রুটি করে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে। দেখেছো গলছে না, দেখি কতক্ষণে গলে। এই যে এইখানে আলুর তরকারিটা হয়ে গেছে, এবার আমি আটা মাখবো। ওখানে ওইটা তো হচ্ছে হোক। তো এবার ঘরে যাই একবার। যে আমার ছোটো মেয়ের পরীক্ষা কালকে, অঙ্ক ও পড়াশুনো করছে। আর এবার আমি ফোনটা একটু চার্জে দেবো। এবার আমি ফোনটা একটু চার্জে দেবো, ফোনটা চার্জ হোক, ফোনে একদম চার্জ নেই, মেয়ে দেখছিল। তো আমি রুটিটা করে নিই আর গুড়টাকে গালিয়ে নিই, তারপরে তারপর আর কি আছে, তারপর শুধু খাওয়া আছে, তারপর আর কিছু নেই। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো আজকের মতন গুড নাইট সবাইকে, টাটা।